বাঁশি বাজিল সখী, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাইল সখী, আমরা ঘাটে যাইল সখী, যাই যমুনার ঘাটে লো বেহুলা। আগে সখী পিছে রে সখী, আগে সখী পিছে রে সখী, পদ্মা বেলা সজিল কমলা। হেলিতে দো লিতে রে বেহুলা, হেলিতে দো লিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা। আমরা ঘাটে যাই চলে ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই চলে ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই চলে ঘাটে বাঁশি বাজে লো, আমরা ঘাটে যাই।
হ্যাঁ
সাবান শ্যাম্পু দিয়ে চান করেছে, তাই তো ফেনাগুলো বেশি বেশি যাচ্ছে।
হ্যাঁ, হতেও পারে।
তাই?
হ্যাঁ, ও
আচ্ছা জন্ট, আমরা যে জায়গায় বসে ফেলবো,
সে জায়গাটা একটু ময়লা কস্তুরি,
বুঝতে পেরেছ? তাহলে কস্তুরগুলো পরিষ্কার করে ওইখানে একটি চার করে দাও, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
কে পরিষ্কার করবে?
তুমি
হুম, বলে কি দুই চার দশ গ্রামের বিচার করি আমি, আমি বলে পরিষ্কার করব।
তারপর?
হ্যাঁ, বেদতে পরিষ্কার কর।
তাহলে তুমি এলাকার মাতাব্বর, তাই না?
হ্যাঁ, দুই চার দশ গ্রামের এলাকার খালি না।
আমার বড় দাদা, তাই?
হ্যাঁ,
তাহলে তুমি পরিষ্কার করতে পারবে না?
খুব সম্মান দেয়, বুঝিস না কেন?
বাহ, তাহলে কি আমি করব? ঠিক আছে, ঠিক আছে, তুমি যখন মাতাব্বর তাহলে তো পরিষ্কার করতেই পারবে না, আমি পরিষ্কার করে দিচ্ছি। জন্ট, এদিক দিয়ে কাদা, তাই না?
না যাও।
আমি তোমার পিছন দিয়ে যাই। হ্যাঁ ঠিক আছে, তুমি দাঁড়িয়ে থাকো।
এই জন্টু, কান্না করছিস কেন?
কি তুই আমায় গোয়া মারলি?
এই মারবো কিন্তু আরেকটা।
পাসিলি সরকারি গোয়া মারলি ভাই।
শোন, আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বসে নিয়ে কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য তোমাকে নিয়ে এসেছি। তুই সুন্দর করে এখানে পরিষ্কার করে ফুট কেটে দিবি, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
ওই কথা আগেই বলে হতো ভালো করে।
আমি তোকে ভালোভাবেই বলেছি।
আচ্ছা ঠিক আছে।
Hello hello
Jontu, ওই হাঁপাচ্ছিস কেন?
ও কি? না না,
পরিষ্কার করেছি?
হ্যাঁ ওই যে এ মাঝে খালি কাবু গুবু করে রে।
কই দেখি। বাহ, অনেক সুন্দর হয়েছে। তাই? আচ্ছা জন্টুদা, এবার তাহলে বসিতে আদার কেটে দাও।
hello hello.
কি?
এই বসিতে আদার কেটে দে।
হ্যাঁ একটা কাম হয়ে গেছে ভাই,
কি হয়েছে
তুই মনে কিছু নিবি না তো?
আর বলবি তো?
ভুল হয়ে গেছে ভাই।
আবার কান্না করছে। আরে কান্না করছিস কেন?
বাড়িতে থেকে তো আদার নিয়ে এসেছিলাম, অর্ধেক রাস্তা আমার লেফটিনের চাপ দিয়েছি,
হ্যাঁ নিয়ে এসেছিস, তারপর
আদার তুই আমি একটু লেফটিনে গেছি, এসে দেখি পিঁপড়ায় সব আদার খেয়ে নিয়েছে।
তাতে কি হয়েছে? খেয়ে ফেলেছে।
আমার আদার পিঁপড়াই খাবে কেন? আমার আদার পরে আমি খেয়ে নিয়েছি।
এই পিঁপড়া সহকারে খেয়ে ফেলেছিস? আরে বোকা, পিঁপড়াই তো তোর পেটের মধ্যে বাসা বাঁধবে।
ও বাবা, পিঁপড়ে বাইর করে নেন বাবা। ও বাবা বাইর করে দাও বাবা, এ বাবা।
আরে দাঁড়া, আরে বোকা, আমি তোর সাথে মস্কারি করেছি। হ্যাঁ
আমিও তো এতক্ষণ টেস্টিং করলাম।
তাই? আচ্ছা জন্টুদা, তোমার কাছে কি একটু আদার নেই?
আছে আছে, পল্টন ফ্রিজে আছে।
কই রাখছো? কিসের ফ্রিজ?
পল্টন কি
এই বোকা, পল্টন ফ্রিজ না,
কি?
ওয়ালটন ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ পল্টন।
মনে থাকবে? আচ্ছা বের করো, বের করো।
হ্যাঁ এত রাতে ফ্রিজ খুলবো?
আদার বের করবে না?
চামড়ার ফ্রিজ তো।
আরে বোকা, বসিতে আদার কেটে দিবে না?
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ খোলাই লাগবে ফ্রিজ, ফ্রিজ খোলাই লাগবে।
আদার বের করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
বের করেছি, তাহলে হাঁপাচ্ছিস কেন?
আধারটা ডিপ হয়ে গিয়েছে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা জন্টুদা, তোরা ফ্রিজে কি কি রাখিস?
তাড়াতাড়ি। আমার ফ্রিজে অনেক কিছু, ল্যাপ তোষক খেতা বালিশ, সেলার পায়জামা খোল,
এই কি খুলবে?
বালিশের খোল,
এগুলা কি মানুষের ফ্রিজে রাখে?
সেলার কামিজে রাখি।
তাই? আচ্ছা, তোমার ফ্রিজে কিন্তু শিং মাছ রেখো না।
জীবনেও না।
কেন?
একবার থুইছিলাম বাবা, সে ফিরে ছাটে দিছিল।
তাই? আচ্ছা, তাহলে এবার বসে আদার কেটে দাও,
আচ্ছা।
এই সখী, চল ওই সানুমান্দার ঘাটে চলে যাই।
আমি যেভাবে ফেলবো তুমি সেভাবে।